ওয়াও!লেহেঙ্গা পরে ক্যামেরার সামনে হাজির হয়ে ফটোশুটে Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনার মধ্যে রয়েছেন শবনম Bubly. বর্তমানে একাধিক সিনেমা কাজ করলে পাশাপাশি অনেকে ঈদ কালেকশন উপলক্ষে ফটোশুটে ক্যামেরাবন্দি হতে দেখা যায় শবনম বুবলিকে। ঠিকই তেমনই আবারও শবনম ইয়াসিন Bubly লেহেঙ্গা পরে ক্যামেরার সামনে হাজির হয়েছেন ফটোশুটে। তার বেশ কয়েকটি ফটো সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে।
যে
ফটোগুলোতে শবনম ইয়াসিন বুবলিকে একদম দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে। পরনে রয়েছে লেহেঙ্গা, কি মায়াবী হাসি, মুগ্ধ করার।
টি মতো।
আর তাই তো ভক্তরা শবনম ইয়াসিন Bubly এই লেহেঙ্গা পরে ক্যামেরার সামনে হাজির হওয়া ফটোগুলো নিয়ে মন্তব্য করতে দেখা গেছে। আরে এবার শবনম ইয়াসিন Bubly একাধিক সিনেমা নিয়ে হাজির হতে যাচ্ছেন। জানা গেছে মায়া দা লাভ সিনেমাটি বেশি জনপ্রিয় সিনেমা, কেননা এই সিনেমায় একাধিক নায়কের সঙ্গে শবনম ইয়াসিন Bubly কাজ করে। পাশাপাশি দেওয়ালের দেশ নামে একটি সিনেমা মুক্তি পাওয়ার কথা রয়েছে। আর তাই তো শবনম ইয়াসিন Bubly এখন সব নায়িকার চেয়ে এগিয়ে রয়েছে। তো সুপ্রিয় দর্শক, শবনম ইয়াসিন বুবলিকে এমন লেহেঙ্গা পরে ক্যামেরার সামনে হাজির হতে ফটোশুটে দেখে আপনাদের কেমন লাগছে জানিয়ে দেন আপনাদের মূল্যবান মতামতটুকু ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।